আসসালামু আলাইকুম। লেবু গাছের রোগ প্রতিকার ও তা দমন নিয়ে আলোচনা করব। আপনারা দেখেন, এই যে পাতার নিচে অসংখ্য সবুজ মাছি বা সাদা মাছি, এদের জীবন খুব শক্ত, পাতার নিচে রস চুষে খায়, পাতা হলুদ হয়ে যায়, কুকড়ে যায়। এক্ষেত্রে দেখা যায় কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হন। পরামর্শ এই যে তাদেরকে স্প্রে দিতে হবে বায়ার কোম্পানির কনফিডর অথবা কনফিডর প্লাস, এসিআই কোম্পানির টিডো বা টিডো প্লাস, এই জাতীয় ঔষধ অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে এবং স্প্রের সময় প্রতি জারকিনে দু টাকা দামের একটা শ্যাম্পুর পাতা যোগ করে দিবেন। প্রথম স্প্রের পর পাঁচ থেকে সাত দিন পর পুনরায় স্প্রে দিবেন। ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন।